আসসালামু আলাইকুম। আপনার টিকটক আইডিতে আপনি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকেন, কিন্তু আপনার বিভিন্ন ধরনের ভিডিও আপলোডের কারণে আপনার টিকটক আইডিতে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। যদি আপনি নিয়মিত আপনার টিকটক আইডিটা আপনি চেক করে রাখতে পারেন, তাহলে চেক করে রাখতে বলতে আপনার টিকটক আইডির ভিডিওগুলো যদি আপনি নিয়মিত চেক করেন, তাহলে আপনার ফেসবুক আইডি অনেকটা সুরক্ষিত থাকবে এবং আপনার ভিডিওর সমস্যার কারণে আপনার টিকটক আইডিতে কোনো রকম সমস্যা হবে না। সো টিকটক আইডিতে কিভাবে আপনি চেক করবেন বা আপনার ভিডিওগুলো আপনি সঠিকভাবে হয়েছে কিনা বা সঠিক রয়েছে কিনা আপনি সেটা কিভাবে চেক করবেন, বা ভিডিওতে যদি কোনো সমস্যা হয় সেই ভিডিও আপনি কি করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন, যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেন বন্ধুরা, টিকটক আইডিতে আপনার ভিডিও বা আপনার আইডিটা আপনি সম্পূর্ণভাবে চেক করার জন্য কোনো সমস্যা আসে কিনা বা আপনার ভিডিওতে কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা সেটা চেক করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে টিকটকে আসার পরে আপনি আপনার এদিকে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, আপনি প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিবেন। দেন প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলে এইরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এখানে আমার এখানে যেহেতু ভিডিও কম, আপনার এখানে হয়তো যদি ভিডিও থাকে অসংখ্য ভিডিও এখানে শো হবে। দেন প্রোফাইলটা এরকম দেখাবে। এরপর আপনি কি করবেন, উপরে যে থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন আপনি লাইনের উপর ক্লিক করে দিবেন। দেন লাইনের উপর ক্লিক করে দিলে এখানে টিকটক স্টুডিও নামে একটা অপশন শো হবে। দেন আপনি টিকটক স্টুডিওর উপর ক্লিক করে দিবেন। টিকটক স্টুডিওর উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে পেজটা হালকা করে লোড নিচ্ছে। পেজটা হালকা করে লোড নেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন আপনি। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পারবেন যে account check নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন account check. দেন আপনি অ্যাকাউন্ট চেকের উপর ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট চেকের উপর ক্লিক করে দিলে এখানে এরকমভাবে অ্যাকাউন্টটা এরকমভাবে চেকিং হতে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে চেকিং হচ্ছে, এখানে কেমন এরকমভাবে এরকম চেকিং হচ্ছে দেখতে পাচ্ছেন। আমার এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট is good standing, দেখতে পাচ্ছেন এখানে গুড স্ট্যান্ডিং দেখাচ্ছে, মানে আমার অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা নেই। যদি আপনার অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা থাকে তাহলে এখানে স্টারিংটা দেখাবে। এরপর এখানে আপনি দেখতে পারবেন আরেকটা প্রসেস, যদি আপনার ভিডিওগুলো সহ সম্পূর্ণভাবে এখানে তারা চেক করবে। যদি আপনার ভিডিওতে কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে সেই ভিডিওগুলোর গ্রিন অপশনটা শো হবে না, এখানে সম্পূর্ণভাবে রেড অপশন শো হবে। তো যেখানে যে ভিডিওগুলোতে আপনার রেড অপশন শো হবে সেই ভিডিওগুলো আপনি রিমুভ করে দেবেন। সেগুলো আপনার যে টিকটক অ্যালগোরিদম আপনার ভিডিওগুলো সম্পর্কে কোনো রকম তারা রিস্ট্রিকশন বা কোনো রকম ঝামেলা খুঁজে পেয়েছে, এজন্য বিধায় আপনার টিকটক আইডির এই ভিডিওগুলোতে এখানে রেড অপশন রয়েছে। এখানে টিকমার্ক যেগুলো যে ভিডিওতে টিকমার্ক আসবে না সেই ভিডিওগুলোতেই আপনাকে সম্পূর্ণভাবে রিমুভ করে দিতে হবে টিকটক থেকে। দেন বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে আপনি চেক করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন টিপস এবং ট্রিক্সের টিউটোরিয়াল নিয়েছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।